আমরা চাঁদাবাস বিরুদ্ধে কথা বলি মন খারাপ করা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের বিচারিতার কথা বলি মন খারাপ করা একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডন বসে ষড়যন্ত্র অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত না একটা পক্ষ ভারতে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের দায়িত্ব বাজ যদি না হন আপনাদের দায়িত্ব লাগার কথা না আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে নিব

লন্ডনে বসে আওয়ামী লীগের পতিত দূষণরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে সর্বপ্রথম যে জায়গাতে স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা বললাম আমরা এনসিপি সংস্কার চল আমরা প্রচার চল আমরা আনজিপি নির্বাচন চাই আরেকটা চল রয়েছে তার কেমন নির্বাচন চাই আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যে সংকট গুলো ঘনীভূত হচ্ছে তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াই জন্য প্রস্তুত আছি সমাজ প্রস্তুত আছে